মুখে একটু ঝর্ণার পানি টানি দিব, তারপরে একটু মাথায় পানি টানি দিয়া একটু ঘুমটারে দূর করবো। ঝর্ণা কতটুকু জানি না, কিন্তু আমরা পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, এটাই আসলে মজার ব্যাপার। চট্টগ্রামে আসছি, আসলে কিছু না দেখে কি যাওয়া যায় বলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি, আমরা তো এমনিতে চিটাগাংয়ে পবিত্র মাহে রমাদানে আমরা তারাবির নামাজ এবং সাহরি রোজা সব কিছু পালন করার মাধ্যমে আমরা দিনকাল অতিবাহিত করছি এই চিটাগাংয়ে। তবে চট্টগ্রামে থাকবো এবং একটু ঘুরবো না, দেখবো না, প্রকৃতির মেলাই তো চট্টগ্রামে। তো এই হিসাব করে আমরা একটু ভাবলাম যে একটু বের হয়ে আজকে পবিত্র মাহে রমাদানে প্রতিদিন অতিবাহিত হয়, কিন্তু আমাদের বের হওয়া একটু কম হয়। তবে আজকে আমরা কিছু ভাই ব্রাদারদের নিয়ে আমরা বের হব ইনশাল্লাহ, সীতাকুণ্ডের দিকে রওনা হব। তো ওই সাইডটা আমরা একটু ঘুরে আসবো আজকে, আপনাদেরকে সাথে রাখার জন্য একটু ভিডিওতে নিচ্ছি। তো ভিডিওতে কারা কারা আছে একটু দেখে আসি। রাজীব ভাই আছে, কিছু বলেন কেমন লাগছে? দুই লাইনে ব্যক্ত করেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগছেন। রমাদানের সেহরি খাওয়ার পর আমরা সাত সকাল যাচ্ছি, আমি, আবু রায়হান এবং সাঈদ এবং আবু বকর সাহেব সীতাকুণ্ডের অল্প কিছু স্মৃতি, আল্লাহ সৃষ্টি কিছু দেখতে।
হ্যাঁ, আবু বকর কেমন লাগতেছে এই যে আজকে আমরা?
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে আল্লাহর নেয়ামতে ভরপুর। আল্লাহ বলছেন ঘুরতে, নেয়ামত দেখতে। আমরা যাচ্ছি আল্লাহর নেয়ামত দেখতে। আপনারাও সাথে, আপনাদেরকেও দেখাবো সাথে ইনশাআল্লাহ।
ক্যামেরার পিছনে আছে আমাদের সাহেদ ভাই আছেন বরাবর আমাদের সাথে।
আমাদের সাইদ ভাই, সাইদ ভাই আপনার কাছে কেমন লাগতেছে বলেন।
তো যাচ্ছি, আসলে অনেক সুন্দর একটি জায়গা, আগে থেকে শুনে আসছি। তো যাওয়ার পরে ইনশাল্লাহ দেখবো ভালো জায়গা। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন
যদি নাত লিখতে লিখতে
আমাদের গাড়ি আসছে, এসে পর্যন্ত একটু ওয়েট করতে হবে। আর এখন একদমই সকাল, আমরা সেহরি করার পরে বের হলাম এখন। তো দেখা যাক দিনকাল সময় কিভাবে কাটে।
ইনশাল্লাহ ভালো কাটবে।
ইনশাআল্লাহ।
আমাদের গাড়ি চলে আসছে, আমরা সীতাকুণ্ডের দিকে এখন রওনা হচ্ছি। আশা করছি পুরো সফরটিতে আপনাদেরকে যথাসম্ভব ভালো কিছু দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ।
চোখে ঘুম চলে আসে, তুমি দেখা
দর্শক দেখতে পাচ্ছেন শীত চলে গেছে কিন্তু কুয়াশা যায় না এখনো। সকাল সকাল বের হয়ে আমরা এগুলো উপভোগ করতে পারছি। শীতকাল চলে গেছে কিন্তু এখনো মোটামুটি অনেকটাই কুয়াশা দেখা যাচ্ছে। আর এতদিন আমরা সকাল সকাল বের হই নাই, তো সেজন্য উপলব্ধি করতে পারি নাই যে আসলে বাহিরের অবস্থাটা কতটা সুন্দর এবং ভালো।
আমি কিন্তু এতক্ষণ ঘুমে থাকি, ঘুম থেকে উঠে সেই জোহরের আগে নামাজের আগে উঠিয়া তখন।
আপনিও কি আজকে সকালে বের হয়েছেন নাকি?
দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। আমি শব্দ গাথি
সীতাকুণ্ডে চলে আসলাম, যেখান থেকে সীতাকুণ্ডটা শুরু। তো এখানে নামার পরে আমরা দেখলাম যে, আমরা শুনলাম যে ভিতরে নাকি অনেক দূর যেতে হবে। তো আমরা দেখাই আপনাদেরকে, এই যে আসলে যেহেতু এখানে এসেই পড়েছি, তো আসলে না দেখে কিভাবে যাই, এত কিছু মিস করা যাবে না। আমরা একটু ভিতরে যাই, যাই দেখি কি আছে, আর্টিফিশিয়াল কি যেন আছে, হরিণ টরিণ বললো।
তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো।
আছেন নি কেউ? তো দর্শক আমরা ভিতরে চলে আসলাম। আসলে সীতাকুণ্ডের একেবারে খুব ভিতরে যাওয়া যাবে না, তো আমরা ভিতরে মোটামুটি পাহাড় পর্বত এগুলো আছে, যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করবো। আশা করি এটার মধ্যেও ভালো কিছু রয়েছে ইনশাল্লাহ। সাত সকালে চলে আসছি ভালো কিছু দেখানোর নিয়তেই, কিন্তু খুব ভিতরে ঢুকতে পারলে ভালো লাগতো, কিন্তু অনেক অনেক ভিতরে যেতে হবে, এটা আসলে পসিবল না। আমাদের গাড়ি নিয়ে আসছিলাম, কিন্তু সিএনজি ছাড়া মনে হয় ঢোকা যাবে না, আর দেরি হবে, লেট হবে, দেরি করতে চাচ্ছি না, এই জন্য আপাতত ভিতরের এইগুলাই আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক ভিতরে কি। মোটামুটি 3 কিলো, এই জায়গার 3 কিলো মানে অনেক। এরপরও এদিকে এদিকে মানে আশপাশে যা আছে তাই আমরা দেখাবো। সামনে মনে হয় আরো দেখার কিছু আছে, দেখা যাক কি কি পাই।
মনের মতো সাজাই আমি শব্দ গাথি গানে তোমার ভাবনা।
উপরের দিকে উঠছি নাকি রাজীব ভাই?
হ্যাঁ,
তো উপরের দিকে আস্তে আস্তে যাচ্ছি, দেখা যাক ঝর্ণা পর্যন্ত গেলে ভালো একটা ভিউ দেখাতে পারবো আশা করছি ইনশাল্লাহ। আর আজকে আমাদের আসল উদ্দেশ্যই এখানে আল্লাহর যেই সৃষ্টি, ভালো কিছু ও উপলব্ধি করা।
দেখা
পাহাড়ের উপরে চলে আসছি আর যাচ্ছি হচ্ছে ঝর্ণার দিকে। এখন কোন ঝর্ণা পাই যায় সেটা একটা বিষয়, আমরা খোঁজ করছি সামনে, এতক্ষণে ঝর্ণা পেয়ে ফেলার কথা। তবে একটু পাহাড়ের উপরে উঠছি আস্তে আস্তে। এখন সূর্য আমাদের সাথে সাথে সূর্য উঠছে, সকালটা শুরু হলো আজকে। এই
ভালো, অসাধারণ।
অসাধারণ।
ঘুম আসছে নাকি?
না, ঘুম নেই।
ঘুম আসার কোনো, এত উপরে আমি জীবনে কোনোদিন উঠি নাই, এই প্রথম।
হায় হায়।
আসলে চারিপাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, আসলে এগুলা দেখার জন্য
এর আগে
হ্যাঁ
ঘুমটা বিরতে নিয়েছে আমার।
আচ্ছা, ঘুম নাকি বিরতি নিয়েছে সবার থেকে, দেখা যাক। আমরা যতক্ষণ না পর্যন্ত ভালো কিছু দেখছি, আমরা তো পাহাড় দেখছি আলহামদুলিল্লাহ, খেজুরের গাছও দেখা যাচ্ছে। আর যত উপরে উঠছি, কুয়াশা আজকে অনেক।
খেজুরের রস আছে।
কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো
তো দর্শক আমরা চলে আসলাম, কি বলে এই জায়গাটার নাম কি?
সুপ্তধার
সুপ্তধারা।
সুপ্ত ধর্ম না হয় এই জায়গাটার নাম।
ধারা, সুপ্তধারা ঝর্ণা,
আসলে পাহাড়ি এলাকা তো, এটা পাহাড়ি রাস্তাটা আসলে অনেক বেশি উপরে উঠছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন
সুপ্তধারা ঝর্ণা
সিঁড়ি দিয়ে নিচে নামার জন্য আমরা এগোনোর ট্রাই করছি। আসুন,
এখানে আমাদের 96 ফুট যাইতে হবে ঝর্ণার জন্য।
90।
হ্যাঁ, চট্টগ্রামে আসছি আসলে কিছু না দেখে কি যাওয়া যায় বলেন? মোটামুটি আমাদের আজকের আসা খুব একটা সফল না হলেও মোটামুটি সফল, কারণ পাহাড় দিয়ে নিচে নামছি, এটা একটা অনুভূতি আছে ভালো, নাকি কি বলেন রাজীব ভাই?
অবশ্যই।
ঝর্ণা কতটুকু জানি না, কিন্তু আমরা পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, এটাই আসলে মজার ব্যাপার। দেখা যায় আসলে শরীরে এনার্জি নাই খুব একটা, তবে মূল মূল জায়গাগুলো, মূল মূল ব্যাপারগুলো দেখিয়ে,
এই দেখেন আমার হাতে ড্রোন, এই ড্রোন কিন্তু আসছে ইউকে থেকে, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পাওয়া।
আচ্ছা আজকের মূল ব্যাপারগুলো বলে এবং দেখিয়ে আমরা ভিডিও শেষ করে দিব, বিস্তারিত কিছু থাকবে না ইনশাল্লাহ।
মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে।
দর্শক তো দেখতে পাচ্ছেন আসলে জায়গাটায় আসছিলাম <laughs> খুব চিন্তা ভাবনা নিয়ে আসছিলাম যে আজকে ঝর্ণা দেখবো, তারপরে এখানে একটু মুখে একটু ঝর্ণার পানি টানি দিব, তারপরে <laughs> একটু মাথায় পানি টানি দিয়া একটু ঘুমটারে দূর করব, কিন্তু এই চোখে ঘুমই থেকে গেল। এখানে ঝর্ণার কাছাকাছি যেতে হলে আমাদেরকে নামতে হবে অনেক, হ্যাঁ 96 ফিট নাকি অনেক অনেক নিচে নামতে হবে, এই জন্য আর আজকে গেলাম না।
96 ফিট।
আমাদের গন্তব্যে ফিরে যাওয়ার লক্ষ্যে আমরা একটা পার্কে ঢুকবো প্রথম। দেখেন ওনারাও হতাশ, আজকে
আমরা খুবই দুঃখ।
নিচে যেতে হবে, কষ্ট করতে হবে, এই জন্য আর গেলাম না। তবে কিন্তু আজকে একদমই অপ্রস্তুতভাবে আসছি,
আমার হেসে।
ভারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছি আজকে।
যদি নাতে পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম।